আচ্ছা, আবার চলে এলাম ক্লাস এইটের একটা জ্যামিতি টপিক নিয়ে, যেটা হলো সন্নিহিত কোণ। তো সন্নিহিত কোণ আমরা কাকে বলবো না, ভালো করে বুঝবে সবাই। একই শীর্ষবিন্দু হয়েছে, একই শীর্ষবিন্দু এবং একটি সাধারণ বাহুর দুপাশে অবস্থিত কোণ দুটি হলো একে অপরের সন্নিহিত কোণ। হয়েছে? তাহলে ভালো করে বোঝো, ছবিটা দেখো, ভালো করে বোঝো। কোণ এ ও বি, তাহলে কোণ এ ও বি এর সন্নিহিত হয়েছে, সন্নিহিত কোণ সিওবি, সিওবি। তাহলে তো বলবে কি করে বা কেন? তাহলে কোণ এ ও বি হয়েছে আর কোণ সিওবি, এই দুটি কোণ একই, এই দুটি কোণ একই শীর্ষবিন্দু ও এর উপর অবস্থিত। তাহলে সন্নিহিত কোণ হওয়ার শর্তগুলো কি না, একই শীর্ষবিন্দুর উপর অবস্থিত, একই শীর্ষবিন্দু অবস্থিত। ও বি দু নম্বর হচ্ছে, বলে দিচ্ছি লিখবো না, ও বি সাধারণ বাহুর দুপাশে অবস্থিত। তাহলে সন্নিহিত কোণ হতে গেলে কি লাগবে না, কোণ দুটি একই শীর্ষবিন্দু উপর অবস্থিত হতে হবে আর একটি সাধারণ বাহুর দুদিকে কোণ দুটির অবস্থান হতে হবে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি কোণ এ ও বি এর সন্নিহিত কোণ আমরা বলেছি সিও বি। তাহলে এই কোণ দুটি ও শীর্ষবিন্দুর উপর অবস্থিত, প্রথম ও শীর্ষবিন্দু অবস্থিত এবং ও বি সাধারণ বাহুর দুই পাশে অবস্থিত। তাহলে সন্নিহিত কোণ কাকে বলে না, একই শীর্ষবিন্দু উপর অবস্থিত এবং একটি সাধারণ বাহুর দুই পাশে অবস্থিত কোণ দুটি একে অপরের সন্নিহিত কোণ। ঠিক আছে, আশা করছি সবাই বুঝতে পেরেছো। সন্নিহিত কোণ, কোণ এ ও বি ও কোণ সি ও বি পরস্পর সন্নিহিত তখনই হবে যখন একই শীর্ষবিন্দুর উপর অবস্থিত হবে কোণ দুটো একই শীর্ষবিন্দু অবস্থিত হবে কোণ দুটি এবং একটি সাধারণ বাহুর দুই পাশে অবস্থিত হবে। তাহলে ওবি সাধারণ বাহু, এর দুই পাশে কোণ এ ও বি ও কোণ সি ও বি অবস্থিত, তাহলে এরা একে অপরের সন্নিহিত কোণ। ঠিক আছে, ওকে।